আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। এই কিছুদিন ধরে প্রচুর ব্যস্ত আছি, আজকের ভ্লগের লেন্থও অনেক ছোট, কিছুই করার নাই আসলে। তো আপনারা যারা আমার ভ্লগ দেখেন তারা জানেন বোধহয় যে আমি হচ্ছে মর্নিং পারসন। তো ঘড়িতে এখন বাজে 5টা, ভোর 5টা। তো আমি সকাল সকালই উঠে গেছি, কারণ আমি একটু আম্মুর বাসায় যাব, তো সকালেই বের হব, একটু কাজ নিয়েই যাব। আর এদিকে আমার হাজব্যান্ড তার প্রোটিন শেকে যে বিটরুট খান ওটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম যে ওটা কেটেই দিই, যেহেতু সকাল সকালই বসেই আছি।
আর আম্মুর বাসার ওদিক থেকে কখন না কখন আসবো সেটাও একটা চিন্তার বিষয় ছিল। দেখা যাবে যে যদি রাত হয়ে যায় তাহলে এসে আর এগুলো করতে ইচ্ছা হবে না, কারণ পরদিন তো আবার আমার হাজব্যান্ডের এগুলো লাগবে। এই জন্য ভাবলাম যে না থাক, সকাল সকালই এগুলো সব কিছু তাকে গুছিয়ে দিই। আর আমার সমস্ত কাজ আমার আম্মুর বাসার ওদিকেই থাকে, যেমন আমার টেইলার, আমার জুয়েলারি শপ, এগুলো সব কিছুই হচ্ছে আম্মুর বাসার ওদিকেই। তো দেখা যায় যে প্রায় প্রায় প্রতি মাসে আমার কিছু কাজ জমিয়ে একেবারে যেয়ে আমি ওগুলো করে আসি। তো দেখা যায় যে পুরো দিনই লেগে যায়। তো এই জন্য আমি তো জানি যে কী অবস্থা, এই জন্য ভাবলাম যে না, সকালে মানে যেই কাজগুলো খুবই জরুরি সেগুলো আমি একেবারে সকালেই সেরে তারপরেই বের হই, কারণ এসে গা ছেড়ে দিবে তখন মনে হবে যে না শুবো, আর কোনো কাজ করব না। তো সকালের মধ্যে আমি সমস্ত কাজ সেরে বেরিয়ে গিয়েছিলাম এবং ওই সময় কোনো ক্লিপস নেওয়া হয়নি, কারণ আমি ভীষণ ব্যস্ত ছিলাম। আর ওই যে বললাম বাইরে গেলে আমি আসলে ভিডিও করতে পারি না, আমার খুব লজ্জা লাগে, যার জন্য আর কোনো ভিডিও করিনি। একেবারে রাতের বেলায় বাড়ি ফেরার পথে আমার হাজব্যান্ডকে বললাম যে আমার খুব ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে, তাহলে আমি একটু ফুচকা খাবো। তো সে আমাকে একটু ফুচকা খাওয়ালেন। তারপরে সন্ধ্যার দিকে হঠাৎ করে মৌ আপুর কল আসছিল যে মৌ আপু আমার সাথে দেখা করার জন্য আসছিল, কিন্তু আমার এত আফসোস লাগলো যে মৌ আপু আমার সাথে দেখা করতে পারলো না, কারণ আমি বাসায় ছিলাম না। তো মৌ আপু এত সুইট, আমার জন্য এত সুন্দর একটা পুডিং বানিয়ে নিয়ে এসছে, কারণ সে আমার ভ্লগ দেখে জেনেছে যে আমি পুডিং অনেক পছন্দ করি, সেই জন্য সে আমার জন্য পুডিং বানিয়ে নিয়ে এসছে। এত সুইট মেয়েটা। আর মাশাআল্লাহ পুডিংটাও এত টেস্টি ছিল। যেমন আমি আমার ভ্লগে বলতাম যে আমি অত বেশি মিষ্টি পছন্দ করি না, আমি সামান্য মিষ্টি পছন্দ করি, সে ওই জিনিসটাও চিন্তা করে পুডিংটা বানিয়েছে। মানে এত সুইট, আমি কি বলবো।
আমি রাতে বাসায় এসে আগে আমি পুডিংটা খেয়েছি, তারপর আপুকে তো ফোন করে আমি বলেছি যে আমার বাসায় এরপর দিন আপনাকে আসতেই হবে। তারপর ফাইনালি আমাদের দেখা হলো, আলহামদুলিল্লাহ। তো আমি জানি না মৌ আপুর কথা, কিন্তু আমি তার কোম্পানি অনেক বেশি অনেক বেশি এনজয় করেছি। আর এখানে ক্যামেরা সেট করে আমরা যে গল্প করছি, আমার মনেও নেই যে ক্যামেরাটা আমি বন্ধ করব। লাস্টে 10-12 মিনিট চলে গেছে, তারপর আমার হঠাৎ করে মনে পড়লো যে এই তো আমি তো ক্যামেরা বন্ধই করিনি। তো দুজন মিলে এটা নিয়ে একটু হাসাহাসি করলাম। তো মৌ আপুর সাথে আমার অনেক সুন্দর একটা সময় কাটালাম আমি। যাক, আমার এখানে একজন বান্ধবী হয়ে গেল, আলহামদুলিল্লাহ। একদম তো একা একাই থাকি সব সময়। তারপরে মৌ আপু চলে যাওয়ার পরে এখন রাতের বেলা কী রান্না করব এটা একটা নিয়ে ঝামেলা। তারপর হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে ইলিশ মাছ আছে, তো ভাবলাম যে ইলিশ মাছটাই রান্না করি। আর হাজব্যান্ডেরও অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। মাছের মধ্যে আমি শুধু দুইটা মাছ খাই, একটা হচ্ছে ইলিশ আর একটা হচ্ছে চিংড়ি মাছ। না, দুইটা মাছ না খাই না, আরও খাই, যেমন বাইলা মাছ খাই, তারপর পোয়া মাছ খাই, রূপচাঁদা মাছ খাই, মানে এই টাইপের মাছগুলো আমার পছন্দ। আর আমি রান্না করতে যাব আর আমার হাত পুড়বে না, এটা তো কোনোভাবেই হবে না। তো অ্যাজ এক্সপেক্টেড এই যে আমার হাত পুড়ে এত বড় একটা ছ্যাঁকা খেয়ে গেছি। মানে রান্না করতে গেলে আমার হাতের মধ্যে একটা না একটা ছ্যাঁকা লাগবেই, কারণ দোষ তো আমারই, কারণ বদমাইশ তো আমি। ওই যে চুলার উপরে তরকারির গরম কড়াই আছে, তারপরও আমি ওই চুলার পিছনে হাত দিয়ে দেই চুলা মোছার জন্য, এই করার জন্য, তখন ছ্যাঁকা তো আমার লাগবেই। সো আসলে মেন কালপ্রিট হচ্ছে আমি নিজেই আমার এই পরিণতির জন্য। তো যাই হোক, আমাদের আগের ফিশ ট্যাঙ্কটা একটু লিক করছিল, তো আমরা নতুন একটা ট্যাঙ্ক নিয়ে এসেছি এবং এই ট্যাঙ্কটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই গাছগুলো কিন্তু একদম আসল গাছ। তো আমার হাজব্যান্ডের একদম রিয়েল প্ল্যান্ট দিয়ে একটা গাছ, মানে অ্যাকোয়ারিয়ামের অনেক শখ ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা পূরণ হয়ে গেল। তো এখন দুটোকেই আমরা সুন্দরভাবে সেট করে রেখেছি। আর এটা হচ্ছে তার পরদিনের ব্লগ। মৌ আপু আসার সময় আমার জন্য এই গাছটা নিয়ে এসেছিলেন। তো গাছটা অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে না ফুলের মতো, পাতাগুলো একদম ফুলের মতো ঝাঁক ধরে আছে। আমি নাম জানি না, কিন্তু মানে এত সুন্দর গাছটা। তারপরে আর বৃষ্টি, তো ভাবলাম যে বারান্দার মধ্যে গাছটাকে রেখে সুন্দর করে একটু ভিডিও নিয়ে নিই। আর এরপর আমি চলে আসছি নাস্তার কাজে। তো হাজব্যান্ড বাসাতে, বাইরে বৃষ্টি, এখন কি দিব নাস্তা, তো ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু দেই। এগ পারাঠাকে একটু রোলের মতো করে, একটু র্যাপের মতো করে বানিয়ে দিলাম। এটার মধ্যে আসলে আহামরি কোনো কিছুই যায় না, যেমন ওই সালাদের কিছু আইটেম, শসা, গাজর, টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলোই। আর সাথে হচ্ছে একটু মেয়োনিজ আর টমেটো সস, এগুলো দিয়ে একসাথে র্যাপটা বানালে না খেতে অনেক বেশি মজা হয়।
তো এবার একটু অন্য প্রসঙ্গে কথা বলা যাক। আমি গত কিছুদিন ধরে একই পার্সনের মানে দুটো কমেন্ট পেয়েছি। তার কমেন্টটা হচ্ছে যে আপনার এত টাকা, আপনার এত টাকা, তারপরে সব কাজ আপনি নিজে করেন, এই সেই, মানে তার মেইন হাইলাইট হচ্ছে একটাই ওয়ার্ডে যে আপনার এত টাকা। তো আমি যেটা বলবো যে আলহামদুলিল্লাহ আমরা সচ্ছল এবং খুব সুন্দরভাবে মাশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আমরা চলে ফিরে খেতে পারছি। কিন্তু ওই যে এত টাকার একটা ট্যাগ আপনি আমার গায়ে লাগিয়ে দিয়েছেন, এটা আমি আসলে তখনই মানব যখন ডেইলি আমার খরচ 1 লাখ টাকা হবে। আমি চোখ বন্ধ করে আমি 1 লাখকেই, 1 লাখেরও বেশি টাকা আমি খরচ করতে পারবো, তখনই আসলে বলা যায় যে আমার এত টাকা। যে আমার ব্লগে আপনি দেখবেন যে ডেইলি আমি 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার শপিং করে নিয়ে আসছি এবং সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে না হয় আপনি আমাকে বলতে পারেন যে হ্যাঁ আপনার এত টাকা, এত টাকা। তা আসলে প্লিজ এই ধরনের আজব আজগবি কমেন্ট করা থেকে নিজেকে বিরত রাখবেন এবং নিজের পার্সোনালিটি একটু বজিয়ে রাখবেন। যে মানে এই ধরনের কমেন্ট আসলে কি বলবো, আপনারা কোন ধরনের মন মানসিকতা নিয়ে যে রাখেন যে মানুষের একটা ভ্লগের মধ্যে আপনারা জাজ করে ফেলেন যে এর এত টাকা, এর এত টাকা, মানে অ্যাজ if আমার ব্যাংক ব্যালেন্স সম্পর্কে আপনি সব জানেন যে দেখি তো ওর অ্যাকাউন্টে কত টাকা আছে, তাহলেই তো আমি বলতে পারবো। তো যাই হোক, এই সমস্ত মানুষের নিয়ে আমি আর কি বলবো, আমি আসলে টায়ার্ড একেবারে। তো এনিওয়েজ, আমার র্যাপ বানানো হয়ে গেছে আর আমার হাজব্যান্ড খেয়ে এটা খুবই পছন্দ করেছেন, তার রিয়াকশন দেখে আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।